নাগরপুরে জামায়াতের এমপি প্রার্থী ডাক্তার এ কে এম আব্দুল হামিদের গণসংযোগ ও লিফলেট বিতরণ। ডাক্তার এম এ মান্নানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার আসনে জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী doctor A K M Abdul Hamid গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। শনিবার ছাব্বিশে জুলাই বিকেলে টাঙ্গাইলের নাগরপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের তেবাড়িয়া বাজারে তিনি এই কর্মসূচি পালন করেন। দলীয় নেতাকর্মীদের নিয়ে গণসংযোগকালে তিনি বাজারের ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের সার্বিক খোঁজখবর নেন। এ সময় স্থানীয় ব্যবসায়ীরা ফুলেল শুভেচ্ছার মাধ্যমে তাকে স্বাগত জানান। গণসংযোগ শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে doctor A K M Abdul Hamid বলেন, সলিমাবাদ ও তেবাড়িয়া বাজারের ব্যবসায়ীদের ভালোবাসা আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করেছে। আমি সবসময় সাধারণ মানুষের পাশে থাকতে চাই এবং জনগণের সার্বিক সহযোগিতা নিয়ে আগামীতে এলাকার উন্নয়নে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। এ সময় উপস্থিত ছিলেন টাঙ্গাইল ছয় আসন পরিচালক মির্জা রাশিদুল হাসান জুয়েল, দেলদুয়ার উপজেলা আমির মাওলানা আল মমিন, নাগরপুর উপজেলা সেক্রেটারি অধ্যাপক আব্দুস সালাম, উপজেলা সহকারী সেক্রেটারি হাফেজ আজিম উদ্দিন, নাগরপুর সদর ইউনিয়ন সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন, বেকরা ইউনিয়ন সভাপতি মোহাম্মদ শামসুল হক, সলিমাবাদ ইউনিয়ন সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, শ্রমিক নেতা আব্দুর রশিদ হারুন সহ বিপুল সংখ্যক জামায়াত ও শিবির নেতাকর্মী। এই গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিকে কেন্দ্র করে অত্র বাজার এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
আইন চাই, তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মোস্তফা,
তোমার নেতা আমার নেতা, আমি বার মার মার্কা।
বিশ্ব নবী মোস্তফা।
এই দুটা এই দুটা আমাদের কর্মী বাংলাদেশ জামাত ইসলামের নাগরিক। এই কি কও আপনি হাতে ভাইয়েন, আপনি রিনন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। হামিদ বার আগমন বাজারের পক্ষ থেকে হামিদ ভাই মার্কা, ভাই বোনেদের মার্কা, দোকানদার ভাইদের মার্কা, পাড়ার মার্কা,
জামাত ইসলামী নাগরপুর প্রার্থী ডাক্তার পরিবর্তন এক পা।
কৃষক ভাইদের মার্কা। হামিদ ভাই তুমি এগিয়ে চলো, আমার ভাই তোমার ভাই, মার্কা তোমার আমার মার্কা, সারা বাংলার মার্কা, দোকানদার ভাইদের ঘরে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। এই মুহূর্তে দরকার।
বাসীদের মার্কা, সলিমাবাদের মার্কা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি এবার আগমন থেকে বাজারের পক্ষ থেকে তোমার আমার মার্কা, সবারই মার্কা, সংসদের মার্কা। আমি দিবার আগমন, আমি তাই তুমি এগিয়ে চলো।